পদ্ম গাছের ধারাবাহিকভাবে বেশ কতগুলো ভিডিও আপলোড করেছি। আগে শালুক পর্ব শুরু করি, শালুকের কিছু ভিডিও দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন, এটা ভালো করে লক্ষ্য করতে হবে, এটা হচ্ছে একটা হার্ডি শালুক। এ খুব পরিচিত শালুক, যারা জানেন, এর নাম জ্যাকপং। আমি এই শালুকটাকে স্প্রাউট করার জন্য বা মূল বের করার জন্য দেখুন এই কন্দটাকে ডেকেছিলাম। এ থেকে তুলে রাখতে হয়, এভাবে রাখলে কি হয়, অনেক দিন আছে, প্রায় 15-20 দিন আছে। এই 15-20 দিনের মধ্যে দেখুন খুব সুন্দর, ভালো করে লক্ষ্য করুন, খুব সুন্দর দেখুন মূল বেরিয়ে গেছে, খুব সুন্দর মূল বেরিয়ে গেছে এই অংশটা। এর অংশ থেকে এখানে একটা স্প্রাউট আছে, এখান থেকে একটা গাছ বেরোবে, এখানে একটা গাছ হবে, এখানে একটা গাছ হবে। তো আরও আছে এখানে, এখানে এই যে একটাকে ভেঙে রেখেছি, আর এখানে একটা আছে, এই যে এখানে আরেকটাকে ভেঙে রেখেছি। দেখুন এগুলো থেকে কিন্তু নতুন গাছের সৃষ্টি হবে। এটা জ্যাকপং বাই কালার একটা শালুক, এগুলোকে হার্ডি শালুক। তো হার্ডি শালুক লাগানোর সিস্টেমটা, এর কন্দটা দেখতে পাচ্ছেন, এই হার্ডি শালুক রাইজম তৈরি করেছে, যে রাইজমটা লম্বা হয়ে বাড়তে শুরু করেছে। আমি কি যখন লাগিয়েছিলাম এইটুকু ছোট্ট একটা রাইজম লাগিয়েছিলাম, এ বাড়তে বাড়তে এরকম বেরিয়েছে, মাঝখানে এখানে একটা উপবৃদ্ধি হয়েছে, এদিকে একটা উপবৃদ্ধি হয়েছে, পরপর বেড়ে চলে গেছে। এবার এটাকে যদি আমি কেটে লাগিয়ে দিই একটা গাছ হবে, কিন্তু ফাঙ্গাসের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো ফাঙ্গাসটা যাতে না হয় তার জন্য কিছু ব্যবস্থা নিতে হবে, প্রিকশন নিতে হবে। আর এই লাগানোর সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু এটা ভালো ফুল হবে না। খুব ভালো ফুল হয়। যারা জ্যাকপং আমাকে ভিডিওগুলো দেখেছেন দেখবেন প্রচুর জ্যাকপংয়ের ভিডিও এতে আছে, প্রচুর সুন্দর ফুল হয়েছিল। তো হার্ডি শালুকের মধ্যে বেশ কিছু শালুক খুব সুন্দর ফুল হয় এবং তার কালারগুলো যথেষ্ট ভালো। এটা ভেঙেছি দিন দশেক আগে, দিন দশেক আগে ভেঙে আমি যাতে এই যে অংশটা এটা ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে, যাতে না হয়, তো ফাঙ্গিসাইড একটু দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর আবার জলেতে রেখে দিয়েছিলাম। তো এই কয়েকদিনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর সাদা সাদা যে অংশগুলো, এগুলো হচ্ছে মূল। এই সুন্দর মূল বেরিয়েছে, এখানে একটা সুন্দর মূল বেরিয়েছে। এই সাদা সাদা অংশগুলো হচ্ছে মূল বেরিয়েছে এই অংশগুলো দিয়ে। এই যে মধ্যে ডেড রুট বা ছোটো ছোটো যে ছোটো ছোটো খারাপ মূলগুলো, এগুলো কেটে ফেলে দেবো, এগুলো কিন্তু কাজে লাগবে না। এই মূলগুলো কিন্তু ফিডিং রুট, মানে এগুলো দিয়ে খাবার তৈরি করবে, খাবারগুলো নিয়ে সংগ্রহ করবে। এই যে বড় বড় মূলগুলো দেখতে পাচ্ছেন, মূলের আগে দেখতে পাচ্ছেন মূলত্ব রয়েছে, মূলত্ব রয়েছে, ছোট্ট ক্যাপের মতো অংশগুলো রয়েছে, একদম আইডিয়াল মূল। তো এই মূলটা কী করবো আমি, এই মূলগুলোর অবশ্যই রাখবো, আর এই খারাপ বা ডেড রুটগুলোকে নষ্ট করে দেবো, থাকলেও ক্ষতি নেই। এখানে ছোটো ছোটো পাতা রয়েছে, এরপর আমি এটা লাগাবো। তো হার্ডি শালুক লাগানোর সময় কিছু ব্যাপার আপনাদেরকে জেনে নিতে হবে। আর ট্রপিক্যাল লাগানোর হচ্ছে হার্ডি শালুক লাগানোর সিস্টেমটা একটু অন্যরকম। আমি এই জ্যাকপংটা লাগানোর চেষ্টা করি। এর আগে কিছু অ্যাজোলা দিয়েছিলাম, হালকা শ্যাওলা হচ্ছিলো বলে। অ্যাজোলাগুলো মোটামুটি শ্যাওলা দেওয়ার পরিমাণটা প্রায় কমে গেছে, হালকা শ্যাওলা হচ্ছে। তো অ্যাজোলাগুলো আমি তুলে ফেলে দেবো, জল পরিষ্কার থাকলেই ভালো এ সময়, কারণ প্রথমে লাগানোর সময় এ অনেকদিন রুট টুট বেরিয়ে গেছে, প্রচুর পাতা হয়ে গেছে। তো এগুলো অ্যাজোলা পানা সব মিশে আছে, আমি এগুলোকে সরিয়ে ফেলবো। হালকা শ্যাওলা হলে তখন আমি আবার জল ওভারফ্লো করতে পারবো, সুবিধা হবে। আর এখন আমি কি করব, পরপর দেখানোর চেষ্টা করি। তো আপনাকে এই হার্ডি শালুক লাগানোর সময় প্রথম দেখতে হবে দিক।
এই হার্ডি শালুকের যে মুখটা দেখছেন, এটাকে চেষ্টা করবে দক্ষিণ দিকে রাখতে অথবা পূর্ব দিকে রাখতে, সবচেয়ে ভালো দক্ষিণ দিকে রাখতে। কারণ এ গ্রোথ হয়ে যখন এই সামনের দিকটা গ্রোথ হবে, গ্রোথ হয়ে আপনার পাত্রের গায়ে স্পর্শ করবে, যে মুহূর্তে পাত্রের গায়ে স্পর্শ করবে সেখান তখন কিন্তু ফুল দিতে শুরু করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এর মুখটা কীরকম হয়েছে, এরপর থেকে পাত্রের গায়ে স্পর্শ করে পাত্র বরাবর ঘুরবে। তো আমি চয়েস করবো, এটা যেহেতু সাউথ সাইড, আমি এদিকে দেখার চেষ্টা করব। যখন আমি কন্দটা লাগাবো তখন লাগানোর একটা সিস্টেম হচ্ছে, আমরা বলি 45 ডিগ্রি। তো আপনি এখানে মাপজোপ করতে পারবেন না, কী করবেন, এই এর উপরের অংশটা এরকম মুখের কোনার দিকে কোনাকুনি থাকবে, আর নিচের অংশটা ভিতর দিকে প্রবেশ করে যাবে। যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এর মূলগুলো কিন্তু শেষ থেকে বের হয়নি। ট্রপিক্যাল শালুকের মতোই ক্রাউন রিজিয়ন, মানে একটা নির্দিষ্ট অংশ থেকেই বের হয়েছে, উপর থেকেই মূলগুলো বের হয়েছে। তো যখন আমি লাগাবো তখন পাতাগুলো টুইস্ট হয়েছে, এ হয়েছে, পাতাগুলোকে উপরে দেবো, আর মূলগুলো, এই মূলগুলোর কিন্তু পরিণত মূলের মধ্যে মূলত্র আছে, মূলত্রাণ আছে, সব কিছু আছে। তো এই অংশটা সামান্য টিউবারের মতো খুঁড়বো, তারপর এটা লাগিয়ে মূলটা চাপা দিয়ে দেবো। এ সময় লক্ষ্য করতে হবে এর থেকে এটা পাত্রে থেকে মোটামুটি ইঞ্চি 1.5-2 ফাঁকা রাখবো। 1.5 ইঞ্চি পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হলে তবেই কিন্তু গাছটা ফুল দিতে শুরু করবে। এক সঙ্গে সঙ্গে ট্রপিক্যাল শালুকের মতো সঙ্গে সঙ্গে ফুল আশা করা নাই ভালো। এর পাতাগুলোও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হার্ডি শালুকের ফুলও যেরকম সুন্দর, পাতাও সুন্দর। এই পাতাগুলো আস্তে আস্তে স্প্রেড করে যাবে। আর দু একদিন পরে যদি শ্যাওলা হয় বলে মনে হয় তাহলে জলটা ওভারফ্লো করব। কিন্তু আমাদের পলিসি একদম প্রথম থেকে মেনটেন করতে হবে যেটা, সেটা হলো এই পাত্র থেকে মোটামুটি 3 আঙুল ধরে রাখবেন, 3 আঙুল দূরে কিন্তু আমি ওর মুখটা থাকবে, পাত্রের দিকে কিন্তু মুখ থাকবে, পাত্রের উল্টো দিকে নয়। তাহলে কি হবে, এই কন্দটা বাড়তে সামনের দিকে বেড়ে বেড়ে আসবে, দিয়ে এখানে টাচ করবে, মানে আর বাড়তে পারবে না। যে মুহূর্তে বাড়তে পারবে না, বাধাপ্রাপ্ত হবে, তখন কিন্তু ম্যাচিউরেশনের দিকে যাবে, আস্তে আস্তে পরিণতি প্রাপ্তির দিকে যাবে। যে মুহূর্তে পরিণত হবে তখন কিন্তু ফুল আসবে, এবং একবার যদি পরিণত হয়ে যায় তখন কিন্তু আর এ অবস্থায় থাকবে না। কারণ কি, এ তখন পিছন দিকে বাড়ার চেষ্টা করবে অথবা এই সাইড দিকে বেড়ে বেড়ে চলে যাবে, গতিমুখ পরিবর্তন করবে। ওই জন্য ঠিক মুখগুলো দেখবেন হালকা পিছন দিকটা আমি দেখালাম যখন, ভালো করে দেখেছেন পিছন দিকটা বেঁকে গেছে, তার কারণ এ প্রথম এখান থেকে বাড়বে, এখানে যখনই টাচ করে যাবে তখনই বাঁকতে শুরু করে দেবে, এরকম বেঁকে বেঁকে যাবে। আর যখনই বেঁকে বেঁকে গেল তখনই কিন্তু ফুল দেওয়া শুরু হবে। তার জন্য হার্ডি শালুক লাগিয়ে আপনাকে মোটামুটি এই 2 ইঞ্চি পরিমাণ কন্দ তৈরি করার মধ্যে পর্যন্ত অপেক্ষা করতেই হবে, নাহলে কিন্তু ফুল পাবে না। অপেক্ষা কিন্তু ট্রপিক্যাল শালুকগুলো লাগানোর সঙ্গে সঙ্গেই ফুল পেতে পারে। এই যে দেখুন, আমি ট্রপিক্যাল শালুকগুলো লাগিয়েছিলাম কয়েকদিন আগে, এটা যদিও গাছটা তৈরি করে লাগিয়েছিলাম 20-25 দিন আগে, ডাইরেক্ট পটির পটে লাগাইনি, ডাইরেক্ট লাগিয়েছি, খুব ভালো ফুল হচ্ছে। দেখুন 3টে ফুল আছে, 4 কুড়ি আসছে। তো ডাইরেক্ট লাগালেই ভালো ফুল হয়। অনেকেই বলেন পটির পটে লাগাতে, কিন্তু আমি ডাইরেক্ট লাগিয়ে দেখেছি খুব ভালো ফুল হয়। তার কারণ সঞ্চিত খাবার প্রচুর পরিমাণে থাকে এখানে, আর পুরো পাত্র জুড়ে এই খাবারটা সংগ্রহ করতে পারে। তা আমার এগুলো পরপর লাগানো আছে সবগুলোই, দেখতেই পাচ্ছেন সবগুলো হচ্ছে ডাইরেক্ট পটে লাগানো আছে। এবং আমি দেখেছি ডাইরেক্ট পটে লাগালে খাবার দেওয়ার ঝামেলা কম, তাড়াতাড়ি হয়। আচ্ছা, তো হার্ডি শালুকগুলো এখন প্রচুর অনেক হার্ডি শালুক রয়েছে, এখনও রিপোর্ট করতে পারিনি, তো আস্তে আস্তে রিপোর্ট করার চেষ্টা করব।
আর এইটাকে আমি এই মুহূর্তে কিছু করব না, কিন্তু আমি লক্ষ্য করব যেটি বললাম সেটা একটু মাথায় রাখবেন সবসময়। কিন্তু হার্ডি শালুকের ফুল ফোটাতে গেলে আপনাকে এই স্ট্র্যাটেজি ফলো করতেই হবে, নাহলে কিন্তু ফুল ফোটাতে পারবে না, গাছ তৈরি হবে ফুল হবে না। এখান থেকে কন্দ বসালে যেন 2 ইঞ্চ 3 ইঞ্চ 3 আঙুল বা 2 ইঞ্চি পরিমাণ ফাঁকা থাকবে, 2 ইঞ্চি পরিমাণ আসবে, তখন গাছটা ম্যাচিউরেশনে চলে যাবে। এই পাতাগুলো দেখছেন খুব বড় বড় শক্ত সুন্দর সুন্দর পাতা হবে। হ্যাঁ, হার্ডি শালুকের পাতা কিন্তু দেখতে খুব সুন্দর, এই দেখতেই পাচ্ছেন। এটা জ্যাকফংয়ের কালার, বাই কালার পাতাগুলো, ফুলটাও যেমন বাই কালার। এখানে রাখলেও দু একদিন শ্যাওলা হতে পারে, আমরা জল ওভারফ্লো করে দেবো। তারপরে যদি পরিস্থিতি তেমন হয় তখন আমরা অ্যাজোলা ট্যাজোলা দেবো, তার আগে কিন্তু দেবো না। এর কারণ আছে, অ্যাজোলা দেবো না এই কারণে, এখন এটা গরম হয়ে মূলগুলো তৈরি হবে। যতক্ষণ না মূল তৈরি হচ্ছে, ভালো মূল তৈরি হচ্ছে, মূলটা গভীরে প্রবেশ করছে, তখন যদি অ্যাজোলা দিয়ে দিই তাহলে কিন্তু এটা গ্রো দিতে করতে পারবে না। আমি এ সময়তেই এটা ভর্তি হলো মানে লাগিয়ে দিলাম, এটাকে আমি ওভারফ্লো করে এগুলোকে পুরো ফেলে দিতে চাই। আমি জলটা ভরে দিলাম, আর অ্যাজোলাগুলোকে আপনি তুলে ফেলে দেবো। এটা অ্যাজোলা ছাড়াও পানা টানা মিশে আছে, এগুলো তুলে ফেলে দেবো, দু একটা থাকলে ক্ষতি নেই। কিন্তু সমস্যা হচ্ছে পানাগুলো রাখবো না আমি। আগের বছর পানা ছিল, এ যখন তুলেছিলাম পানা দু একটা মিশে ছিল, তো এগুলোকে তুলে ফেলে দিলাম। আপাতত এগুলো কিছু করবো না। আপনি দেখেই বুঝতে পারবেন এই যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো আরও বড় হবে, মোটা হবে, ঠিকই পাতা আসবে। যে মুহূর্তে পাতাগুলো মোটা আসবে, বড় হবে, হার্ডি শালুকের খাবারের চাহিদা কিন্তু খুব বেশি। কিন্তু আপনি যদি একসঙ্গে বেশি খাবার দিয়ে দিন তাহলে কিন্তু মরে যাওয়ার সম্ভাবনাও থাকবে। তাই আমরা সুপারফিশিয়ালি লাগাবো গাছটাকে, মানে উপরে যে যেমন লাগিয়েছিলাম পদ্ম গাছের বলাতে, কিন্তু জাস্ট কন্দটা প্রেসার দিয়ে দিয়ে দেবো, গোড়ার দিকটা একটু ভিতর দিকে ঢুকিয়ে দেবো, আস্তে আস্তে বেড়ে নিচের দিকে যাবে, নিচের দিকে নিচে যাবে, আর মূলগুলো মাটি স্পর্শ করবে। মূলগুলো মাটি স্পর্শ করবে, মাটির নিচের তলা স্পর্শ করতে মোটামুটি আমি লিখেছি ভাই 20-25 দিন লেগে যায়। এটা যেহেতু মূল অনেকদিন বেরিয়ে গেছে, এই হয়তো তাড়াতাড়ি স্পর্শ করতে পারে। যখনই মূল মাটিতে স্পর্শ করবে, এই পাতাগুলো দেখবেন শেপটা বদলে যাবে, খুব বড় বড় পাতা হবে। এবং যখনই বড় বড় পাতা হবে তখন ধরে নিতে পারেন, যদি বড় ছোটা পাতা বেরোয় তাহলে ধরে নিতে পারেন যে ফুল আসার সম্ভাবনা থাকে। আর যদি দেখেন হিউজ পাতা হচ্ছে, পাতাগুলো কেটে দেবেন। এর মধ্যে খারাপ পাতাগুলোকে আমি কেটে দেবো, কিন্তু এখন কোনো পাতা কাটবো না, সবে লাগালাম, একটু আস্তে আস্তে সালোক সংশ্লেষ করে এক গামলা পাতা ভরে যাবে। তারপর যদি খারাপ পাতাগুলোকে আমি কেটে দেবো আর ভালো পাতাগুলো রেখে দেবো। আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। অনেকগুলো শালু শালু রয়েছে, তার মধ্যে একটাকে এই প্রথম শালি শালুগুলো রিপোর্ট করতে শুরু করেছি, তো সময় লাগবে সবগুলো করতে। এটার নাম হচ্ছে জ্যাকপং, এর কালারটাও কিন্তু অসাধারণ। সিয়াম জেসমিন ক্যাপশনে যেটা দেখছেন ওটা সিয়াম জেসমিন, ওটা কিন্তু নয়, ক্যাপশনটা মানে থাম্বনেলটা যেটা দেখতে পাচ্ছেন ওই শালুক এটা নয়, এটা হচ্ছে জ্যাকপং বাই কালার, খুব সুন্দর দেখতে। সিয়াম জেসমিনেরও অনেকগুলো আছে, ওগুলোকেও আস্তে আস্তে পটিং করবো। আর যারা প্রথমবার লাগাবেন তাদেরকে আমি বলবো ট্রপিক্যাল শালুক লাগান। হার্ডি শালুক লাগানোর আগে একটু শিখে নিতে হবে পুরো ব্যাপারটা, ধৈর্য থাকতে হবে হার্ডি শালুক লাগাতে গেলে। হার্ডি শালুকের ফুল যথেষ্ট সুন্দর, দেখতেও খুব সুন্দর, কিন্তু আমার ধৈর্য না থাকলে কিন্তু অনেক অসুবিধা হবে।